হাসিনাসহ তেইশ জনের বিরুদ্ধে আরও তিন জনের সাক্ষ্য গ্রহণ। এদিকে প্রবীণ বিএনপি নেতার ইচ্ছা পূরণ করলেন তারেক রহমান এবং কিছু উপদেষ্টার শেষ দেখতে চান সার্জিস আলম। তারেক রহমানের দুই চোখে পরিবর্তনের আলো বললেন প্রিন্স। সর্বশেষ জানাব তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে যা বললেন মির্জা গালিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাসহ তেইশ জনের বিরুদ্ধে আরও তিনজনের সাক্ষ্য গ্রহণ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে করা পৃথক তিন মামলায় আরও তিনজন সাক্ষ্য দিয়েছেন। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে এ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এদিন সাক্ষ্য দিয়েছেন সোনালী ব্যাংক গণভবন শাখার senior principal officer Gautam Kumar Sikdar, principal officer Mohammad Shariful Islam ও সিনিয়র অফিসার রিয়াদ মাহমুদ। দুদকের প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হাসান লিপন গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ষোলোই অক্টোবর ধার্য করেছেন বিচারক। নথি থেকে জানা গেছে, গত জানুয়ারি মাসে প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে পৃথক ছয় মামলা করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও কয়েকজনকে আসামি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহার করেন। অযোগ্য হলেও তারা পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে দশ কাঠা করে প্লট বরাদ্দ নেন। প্রবীণ বিএনপি নেতার ইচ্ছা পূরণ করলেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পিরোজপুর জেলা বিএনপির প্রবীণ নেতা মোতালেব আকনের সঙ্গে ভার্চুয়ালি সাক্ষাৎ করেছেন। দলীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে জেলা বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ও প্রবীণ নেতা মোতালেব আকন তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা করার ইচ্ছা প্রকাশ করে আসছিলেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত এক বিশেষ প্রতিবেদনে তার দীর্ঘদিনের এই ইচ্ছার কথা উঠে এলে বিষয়টি তারেক রহমানের নজরে আসে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে তারেক রহমান আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রোমনকে নির্দেশ দেন মোতালেব আকনের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। এরপরই শুরু হয় ভার্চুয়াল সাক্ষাতের প্রস্তুতি।
সোমবার সন্ধ্যায় লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মোতালেব আকনের সঙ্গে যুক্ত হন তারেক রহমান। উষ্ণ শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শুরু হয় আবেগঘন এ সাক্ষাৎ। সাক্ষাতে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রোমন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ সাইদ খান সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতারা। এ সময় অ্যাডভোকেট রুহুল কবির রিজভী পিরোজপুরে উপস্থিত থেকে মোতালেব আকনের হাতে তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, এই উদ্যোগ কেবল একজন প্রবীণ নেতার স্বপ্ন পূরণ নয়, বরং বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি তারেক রহমানের শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিচ্ছবি। তিনি বলেন, তারেক রহমান বারবার প্রমাণ করেছেন তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, একজন সংবেদনশীল, মানবিক এবং স্মৃতিশক্তি সমৃদ্ধ নেতাও। কিছু উপদেষ্টার শেষ দেখতে চান সার্জিস আলম। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যাদের ব্যাপারে এমন মন্তব্য করেছেন, তাদের চরিত্রের শেষটা দেখতে চান বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস বলেন, তাদের সম্পর্কে আমাদের আহ্বায়ক বলেছেন, আমরা তাদের চরিত্রের শেষটা দেখতে চাই, কারণ বিপ্লবটাকে ধারণ করে তাদের যেভাবে এক একটা সংস্কার করার কথা ছিল, যেভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, যে অপকর্মের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল, সেগুলো যখন আবার সামনে আসে তখন এর দায় তাদের নিতে হবে। তাদের জায়গা থেকে যদি আইন শৃঙ্খলা রক্ষা, বিচার, রাজনীতি, আমলাতন্ত্র সব জায়গায় ভূমিকা পেতাম, তাহলে এই অবস্থাটা দেখতে হতো না। তিনি বলেন, সবচেয়ে সমস্যা হয়েছে গোড়ায়। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রশাসন, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতে যদি এক হাজারও কালপ্রিট থেকে থাকে যারা দলীয় বাহিনী হিসেবে কাজ করেছে, তাদের বিচার হলে এই অবস্থা দেখা লাগত না। উপদেষ্টারা ফেল করেছেন ওই আগস্ট সেপ্টেম্বরেই। তিনি বলেন, আমাদের যারা উপদেষ্টা আছেন তারা হয়তো ভাবছেন এখন আবার কঠোর হয়ে সিদ্ধান্তটা নেওয়া দরকার, সেটা সম্ভব নয়। এজন্য তারা কিভাবে একটা নির্বাচনের মধ্য দিয়ে সসম্মানে যেতে পারেন সেটা হয়তো ভাবছেন, কিন্তু ওই চিন্তা যেন তারা না করেন। এত বড় অভ্যুত্থানের পর তারা যদি এভাবে চলে যেতে চান, তাহলে তারা আর বাংলাদেশের মানুষের কাছে আশ্রয় পাবেন না। এভাবে চুপি চুপি দায়সারা চলে যাওয়ার চেয়ে দেশের মানুষের জন্য কিছু করে নিজে ক্ষতিগ্রস্ত হওয়াটাও সম্মানের। আমরা অনুরোধ করব তারা যেন অভ্যুত্থানটা ধারণ করে তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করেন। তারেক রহমানের দুই চোখে পরিবর্তনের আলো বলছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, তারেক রহমানের দুই চোখে পরিবর্তনের আলো, তার দৃষ্টি জুড়ে দেশ ও জনগণ। পরিবর্তনের আওয়াজ তুলে তারেক রহমান রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন।
তিনি বলেন, কল্যাণ রাষ্ট্র গঠনে গণ ঐক্যের ডাক দিয়েছেন, জনকল্যাণে প্রান্তিক জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তনে একগুচ্ছ পরিকল্পনা হাজির করেছেন, অন্য পরিকল্পনাও পাইপলাইনে আছে। তাই চলুন তারেক রহমানের হাতে হাত রেখে এগিয়ে যাই সমৃদ্ধির সোপানে। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নে পৃথক দুইটি ওয়ার্ড বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তারেক রহমান কৃষক ও কৃষির কল্যাণে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করবে। শুধু কৃষি বা কৃষক নয়, শ্রমিক, নারী, যুবক, বেকার, ছাত্র, শিক্ষক, মৎস্যজীবী, তাঁতি, ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষের কল্যাণে বিএনপি পরিবর্তনের অঙ্গীকার নিয়ে তারেক রহমানের নেতৃত্বে ইতিবাচক রাজনীতির সূচনা করছে। স্থানীয়দের উদ্দেশ্যে প্রিন্স বলেন, চির অবহেলিত ধোবাউড়ার উন্নয়নে বিএনপির আগামী সরকার সম্মানিত পরিকল্পনা গ্রহণ করবে। আমাদের লক্ষ্য আলোকিত ধোবাউড়া ও হালুয়াঘাট গড়ে তোলা, যেখানে গ্রামীণ অবকাঠামো নির্মাণ সহ বেকার সমস্যার সমাধান এবং ঘরে ঘরে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলা হবে। তিনি বলেন, অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও বিগত দিনে ধোবাউড়ার উন্নয়নে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। ইনশাআল্লাহ আগামী দিনে ধোবাউড়া হালুয়াঘাট আসনে ধানের শীষ বিজয়ী হবে এবং বিএনপি সরকার গঠন করে ধোবাউড়ার উন্নয়নের সার্বিক পরিকল্পনা গ্রহণ করা হবে। তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে যা বললেন মির্জা গালিব। দীর্ঘ প্রায় দুই দশক পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তিনি। তার এই সাক্ষাৎকার আগ্রহ সহকারে দেখেছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব। সাক্ষাৎকারের কিছু অংশ মন ছুঁয়ে গেছে তার, আবার কিছু বিষয় নিয়ে তারেক রহমান আরেকটু খোলামেলা কথা বলবেন বলে আশা করেছিলেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক দীর্ঘ পোস্টে এমনটাই লিখেছেন তিনি। মির্জা গালিব তারেক রহমানের কথা বলার ভঙ্গি, শব্দচয়ন, অ্যাটিটিউডের প্রশংসা করে লিখেছেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ফার্স্ট পার্সনের অনুপস্থিতি। আমি, আমার দল, আমার দেশ এর পরিবর্তে বহুবার জনগণ, দেশ এইরকম শব্দচয়ন করেছেন। আওয়ামী লীগের বিচারের ব্যাপারে তারেক রহমানের স্পষ্টবাদী অবস্থানেরও প্রশংসা করেছেন এই রাজনৈতিক বিশ্লেষক। আওয়ামী লীগের সময় ব্যক্তিগতভাবে তিনি এবং তার পরিবার যে জুলুমের মধ্য দিয়ে গেছেন, ইমোশনালি সেটা টাচ করেছেন এই ইন্টারভিউতে এবং এই জুলুমকে আরও আরও মানুষের অভিজ্ঞতার সাথে মিলিয়েছেন। এই অংশটুকু অসাধারণ ছিল। আওয়ামী লীগের বিচারের ব্যাপারে বেশ স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তবে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্ন তারেক রহমান কিছুটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন বলে মনে করছেন মির্জা গালিব। তিনি বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো স্পষ্ট অবস্থান না নিয়ে জনগণের উপর ছেড়ে দিয়েছেন। এটা এক ধরনের পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থান।
এছাড়া বিএনপির সাংগঠনিক সংস্কার প্রশ্নে তারেক রহমানের অবস্থান স্পষ্ট নয় উল্লেখ করে তিনি বলেছেন, বিএনপিকে দল হিসেবে গোছানোটা যে প্রায়োরিটি হওয়া উচিত এটা তার বক্তব্যে খুব স্পষ্ট হয়নি। বরং সরকারে এলে আইন শৃঙ্খলার জায়গা থেকে এই সমস্যা সমাধানে বিএনপি বেশি আগ্রহী এমনটাই মনে হয়েছে আমার কাছে। আমার অবজারভেশন এই ক্ষেত্রে ভিন্ন। অভ্যন্তরীণ সংস্কারের মধ্য দিয়ে দল হিসেবে গোছানো এবং শক্তিশালী না হতে পারলে সুশাসন দেওয়া বিএনপির জন্য কঠিন হয়ে উঠবে বলেও জানিয়েছেন মির্জা গালিব। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।